Hello guys, welcome to my channel Joyasree vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেক দিন পর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা যাব কলকাতা থেকে মুর্শিদাবাদ যাব। তো আগেও তোমাদেরকে দেখিয়েছি হাজারদুয়ারি এক্সপ্রেসে কিভাবে যেতে হয়। তো আজকে তোমাদের দেখাবো যে শিয়ালদা স্টেশন থেকে বহরমপুর লোকাল ট্রেনে কিভাবে যেতে হয়, ঠিক আছে? তো পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক, let's go.
তো মাম্মামকে দেখো, মাম্মাম নিজে নিজে হাঁটতে শুরু করেছে, এত এক্সাইটেড হয়ে গেছে যে আর আমাদের অপেক্ষাই করছে না। তারপর দেখো আমি মাম্মামকে কোলে নিয়ে বললাম টাটা দাও। তো দেখো মাম্মাম টাটা দিতে শুরু করেছে। তো সামনে দেখো রাস্তায় কেউ নেই, ফাঁকা। তার মধ্যে দেখো মাম্মামকে একটু বসিয়ে দিয়েছি, মাম্মাম চুপচাপ বসে রয়েছে, ওর বাবার জন্য অপেক্ষা করছে আসছে কখন, তাই জন্য। তো এখানে দেখো মাম্মামকে একটু জল দিয়েছিলাম, খাচ্ছিল। তারপর দেখো আমরা গাড়িতে উঠে পড়েছি এবং গাড়িতে করে যাচ্ছি। আর এটা হচ্ছে একটা ব্রিজ, ব্রিজ পার হলাম। তারপর আমরা অটো ধরে নিয়েছি আর অটো ধরে চলে যাচ্ছি এখন বিধাননগর, ঠিক আছে? আমরা বিধাননগরে আবার অটো চেঞ্জ করব, অটো চেঞ্জ করে তারপর যাব হচ্ছে কলকাতা স্টেশন। তো চলো দেখো আমরা চলে এসেছি বিধাননগরে আর আমরা রাস্তা পার করছি। আর এই দেখো আমরা অটো থেকে নেমেই পড়েছি। আর আজকে দেখো এত রোদ্দুর ছিল, এত রোদ্দুর ছিল আর রাস্তাঘাট পুরো ফাঁকা ছিল, বুঝেছো? আজকে তো রবিবার, এমনি রাস্তাঘাট ফাঁকা ছিল দুপুরবেলা। তার মধ্যে দেখলাম আজকে একটু বেশি রাস্তাঘাট ফাঁকা, জানি না কেন, যাই হোক। তো আমরা এখন যাচ্ছি কলকাতা স্টেশন, ঠিক আছে? তো চলে এসেছি কলকাতা স্টেশন। এই দেখো এটা হচ্ছে কলকাতা স্টেশন, কি সুন্দর জায়গাটা, তাই না? কত গাড়ি দাঁড় করানো আছে। আর আমরা চলে এসেছি এখানে। তো চলো আমরা এখন ভেতরে যাব। আর দেখো মাম্মামকে ওর বাবাই নিয়েছিল কোলে, আর আমি এদিকে ভিডিও করছিলাম যেহেতু। তো দেখো এখানে আমি মাম্মামকে আর ওর বাবাকে কিছু কথা বলছিলাম। আর এই দেখো এই গাছগুলো লাগানো গাছ, কিন্তু কি সুন্দর, তাই না? এই টবগুলো দেখতে খুব সুন্দর। আর আজকে জানো তো মেঘ করেছিল, বুঝেছো? তো আজকে অনেকটাই ওয়েদারটা ভালো ছিল, খুব একটা গরম ছিল না। তো চলো ভেতরে যাওয়া যাক। এখন চলে এসেছি দেখো কলকাতা স্টেশনের ভিতরে। তো এই দেখো এখানে ট্রেন দাঁড়িয়ে আছে, কিন্তু এটা আমাদের মুর্শিদাবাদ যাওয়ার ট্রেন না, বুঝেছো? আর চলো আমরা এখন ওপরে উঠে যাই। আর এই জায়গাটা দেখো, এই জায়গাটা হাঁটতে এত কষ্ট হয়, আমি ভাবি যে মাঝে মাঝে লিফট দেয় না কেন, তো খুব কষ্ট হয়। তো চলো সামনের দিকে এগোনো যাক। তো আমরা দেখো হেঁটে চলেই এসেছি।
আর একটুখানি বাকি, আমরা ট্রেন ধরবো। আমরা যেহেতু মুর্শিদাবাদে যাচ্ছি, তো আমরা হাজারদুয়ারিতে আগেও গেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করছি যে লোকাল ট্রেনে কিভাবে যেতে হয়। তো চলো আমরা এখন নেমে যাই। এই যে সামনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের মুর্শিদাবাদ যাওয়ার ট্রেন, লোকাল ট্রেন। তো আমরা উঠে পড়েছি। দেখো মাম্মামকে নিয়ে একটু বসে পড়লাম। বন্ধুরা, তোমাদের সবাইকে ভিডিওর প্রথমেই বলেছিলাম যে আমি শিয়ালদা স্টেশন থেকে মুর্শিদাবাদ যাব, কিন্তু আমাদের রাস্তায় অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই জন্য আমরা কলকাতা স্টেশন চলে আসলাম, ঠিক আছে? তো দেখো মাম্মাম আর আমি সিট তো পেয়ে গেছি, আমরা তিনজনেই সিট পেয়ে গেছিলাম, খুব একটা ভিড় ছিল না প্রথম প্রথম। তো দেখো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছি। আর আমার ফার্স্ট টাইম লোকাল ট্রেনে মুর্শিদাবাদ যাওয়া। আমি কখনো মুর্শিদাবাদ যাইনি লোকাল ট্রেনে, সবসময় হাজারদুয়ারিতে গেছি। তো আজকের এক্সপিরিয়েন্সটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, তাই জন্য এই ভিডিওটা বানানো। আর দেখো এখানে মাম্মাম ধিনতা চিতা চিতা এরকম একটা গান ছিল, সেই গানটা একটু হাততালি দিচ্ছিল, বুঝেছো? আর এই দেখো দমদম স্টেশন চলে এসছে। দমদম স্টেশনে দেখো এত ভিড়, দেখো একটু আগে ফাঁকা ছিল, কিন্তু এখন দেখো এত ভিড় হয়ে গেছে যে আর জায়গায় নেই। তো দেখতেই পাচ্ছ লোকাল ট্রেনে এত ভিড় হয়। আমি হয়তো দশ মিনিট কুড়ি মিনিটের জন্য উঠেছিলাম কোনো দিন, কিন্তু এতটা সময় জার্নি আমি কখনোই করিনি। তো এখানে দেখো মামামকে ওর বাবা ভাত খাইয়ে দিচ্ছে, যেহেতু মামামটা অল্প খেয়ে এসেছিলো, সেরকম কিছু খেয়ে আসেনি আসার সময়। তো এখানে বাবার সাথে ও দেখো মজা করে খেয়ে নিচ্ছে। তো চলো আগে তোমাদের সাথে পুরোটা শেয়ার করি। তো দেখো ট্রেন চলতে শুরু করেছে, আর এত সুন্দর ওয়েদার, একটু একটু বৃষ্টি হচ্ছে। আর এখানে দেখো, এখানে একজন ভদ্রলোক, তিনি এখানে কোনো একটা মেশিন বিক্রি করছিলেন, যেটা তোমাদের সাথে শেয়ার করছি, যে পটল কিভাবে ছিলতে হয় বা পটলের বিছুন কিভাবে বের করে ফেলতে হয়, এটাই উনি দেখাচ্ছিলেন। তো ভাবলাম এটাও একটা ভিডিও করে নেই, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব বলে। তো ভালো লাগলো যেহেতু, সেই জন্য তোমাদেরকে এটাও দেখালাম। তো দেখো কিভাবে এই দাদা দাদা ভাইটা কিভাবে পটলগুলোকে বিছুনগুলোকে বের করে দিচ্ছে। তো এখানে একটা টুইস্ট আছে, দেখো আমার মাম্মাম কি যেন দেখছে ট্রেনে, তো সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো আপাতত দেখো এই শসা নিয়েছি আমরা, শসা খাবো বলে। তো বলে রাখি যে ট্রেনে দেখো দশ টাকার শসা কিন্তু অনেকগুলোই ছিল, অনেক ভালো লাগলো শসাগুলো খেতে। তো লোকাল ট্রেনে অনেক কিছুই দেখলাম আর ভালো লাগছিল জার্নি করতে আপাতত। তো চলো পরের এক্সপিরিয়েন্সগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর এই দেখো যেটা আমি তোমাদেরকে বলছিলাম, এই যে দেখো আমার পায়ের নিচে একটা কাকাতুয়া ছিল, যেটা আমি খেয়ালও করিনি অনেকক্ষণ, প্রায় দু ঘন্টা তিন ঘন্টা পর খেয়াল করেছি, বুঝেছো? আর এই দেখো এখানে চলে এসেছে আম পোড়া। আমি আম পোড়া খুব কম খেয়েছি, আমার হাজব্যান্ড বলল যে খেয়ে দেখো কেমন টেস্ট লাগে, তো হাজব্যান্ড কিনে দিল আমাকে। তো আমি বললাম ঠিক আছে দেখছি কেমন লাগছে খেয়ে। তো আমি তার জন্যে একটু নিয়ে নিলাম। তো খেয়ে দেখলাম ভীষণ ভালো লাগলো, সত্যি খুব ভালো লাগলো, বুঝতে পেরেছো?
তো আমার খুবই পছন্দ হলো, তো মাম্মামকে দিলাম। আর এই দেখো মাম্মামটা খেতে শুরু করেছে এখানে। আর মাম্মাম কি বলছে জানো, ওয়াও ওয়াও। দেখো এখানে তোমাদেরকে পুরো ভয়েসটা দিইনি আমি, কিন্তু ও কিন্তু ওটাই বলছিল, বুঝেছো? তো তারপর দেখো মাম্মামটা তো খুব এনজয় করছিল। আর এখানে দেখো কত খেলনা, কত ছোট ছোট জিনিস কিন্তু বিক্রি হচ্ছিল। আর তারপর দেখো মাম্মামটা ওর বাবার কাছে ঘুমিয়ে গেছে। আর এখানে দেখো পেয়ারা বিক্রি হচ্ছিল। তো লোকাল ট্রেনে অনেক কিছুই বিক্রি হচ্ছিল, কিন্তু ভিড়ও ছিল ভালো, সেই রকম ভিড় ছিল। তো তোমাদেরকে পুরোটা হয়তো দেখাতে পারছিলাম না। তারপর দেখো এখানে অনেক কিছু বিক্রিও হচ্ছিল। আর এখানে দেখো আমরা অনেকটাই রাস্তা জার্নি করে এসেছি বলে আমি একটু ক্লান্ত হয়ে পড়েছিলাম। তো ফাইনালি দেখো আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, বহরমপুরে মুর্শিদাবাদে চলে এসেছি, ঠিক আছে? তো দেখো এখানে ভিড় দেখো, ট্রেন থেকে আমরা প্রায় ছটার সময় নেমেছিলাম, একটা না দুটোর সময়, হ্যাঁ দুটোর সময় আমাদের ট্রেন ছিল, আর ছটার সময় নেমেছিলাম। তো যাই হোক সব মিলিয়ে ট্রেন জার্নিটা খুব ভালো লাগলো। আর ফাইনালি আমরা চলে এসেছি মুর্শিদাবাদে। আর এখন দেখো আর একটা ট্রেন ঢুকছে, এটা মনে হয় বারোটার ট্রেন নাকি ঠিক বলতে পারলাম না। যাই হোক আমরা তো লোকাল ট্রেনে খুব একটা জার্নি করি না, তো বলতে পারলাম না। তো আমরা একটু বসেছিলাম মুর্শিদাবাদের স্টেশনে, আর দেখো একটা ট্রেন চলে চলে গেল, মামকে সেটাই দেখাচ্ছিলাম। তো চলো এখন আমাদের বেরোনো যাক। তো দেখো আমরা স্টেশনের বাইরে চলে এসেছি, এটা হচ্ছে স্টেশনের বাইরে, বহরমপুর কোর্ট মুর্শিদাবাদ আমাদের এটা। মুর্শিদাবাদ লোকাল ট্রেন জার্নি খুব ভালো লাগলো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।